ডিয়ার স্টুডেন্ট, দেখো আমরা যে তপতি যে পাবলিকেশন রয়েছে তার জেনারেল জেনারেল স্টাডিজ একটা বই বের হয়, যেখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্রচুর দেওয়া থাকে। তো তোমরা যদি সেই বইটাকে কিনতে পারো, সেখানে শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যদি তুমি করে যেতে পারো এক্সামের, তা তুমি এখান থেকে অটোমেটিকলি কমন পাবে, মানে কমন তুমি পাবেই পাবে, গ্যারান্টেড কমন পাওয়া যায় এখান থেকে। তা আদার্স ওয়াইজ কিছু কেনার দরকার নেই, আমি লিঙ্ক দিচ্ছি বইটার নিচে, বইটাকে এই বইটা তোমরা কিনে নাও, কিনে শুধুমাত্র তোমরা প্রিভিয়াস ইয়ারটা করে নাও। প্রিভিয়াস ইয়ারের যেরকম কোশ্চেনগুলো আছে অনলাইনে টিক মেরে নিয়ে মুখস্থ করে নেবে একটু, তুমি ডাব্লিউবিপিতে এখান থেকে কমন আসবেই আসবে, এর কোনো মানে বাধা ধরার নিয়ম একদম আসবেই আসবে। তো এটা তো আমার পুরোনো মডেলের বইটা ছিল, তা নতুন যে বইটা আছে না এখন, সেটা তোমরা কিনে নাও। দেখবেন তপতি পাবলিকেশন জেনারেল নলেজ বলে বইটা আছে। তো দেখো আমি পরের পার্টটা তোমাদের বলেছিলাম তিনশো করে তিনশো করে প্রত্যেক সাবজেক্টের উপরে এই বইটা থেকেই করাবো আমি। এই বইটা দেখো একশো দশ নম্বরের যে কোশ্চেনটা রয়েছে তোমাদের ইতিহাসের উপরে, এটা কি বলছে? তো আমি আবার রিকোয়েস্ট করবো বইটা তোমরা কিনে নাও, আমরা এখান থেকে মোটামুটি কমন তো আসবেই আসবে। দেখো পরের কোশ্চেন কী বলছে, স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ রচিত রচিত একটি গ্রন্থের নাম কি? বর্তমান ভারত। গ্রন্থের নাম বর্তমান ভারত। মুঘল ভারতে কে জিন্দাপীর নামে অভিহিত? মুঘল ভারতে কে জিন্দাপীর নামে অভিহিত? ঔরঙ্গজেব। ঠিক আছে। তারপরে দেখো ডান্ডি অভিযান কে ডান্ডি অভিযান কে করেন কিংবা কবে হয়? কবে হয়েছিল ডান্ডি অভিযান? উনিশশো তিরিশে বারোই মার্চ। তোমাদের এই মার্চ দেবে না, তোমাদের তোমাদের এক্সামগুলোতে মার্চ দেবে না, এটা ডাব্লিউবিসিএস এর জন্যই করে। তো ডান্ডি অভিযান কবে হয় তোমাদের সেটাই আসবে উনিশশো তিরিশ। কোন সুলতানি সুলতান রেশনিং ব্যবস্থা প্রবর্তন করেছিলেন? রেশনিং ব্যবস্থা প্রবর্তন করেছিলেন কে? আলাউদ্দিন খলজি। সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? সীমান্ত গান্ধী নামে খান আব্দুল গফফার খান। দেখো এটা এখানে এত সুন্দর করে দেওয়া আছে প্রিভিয়াস ইয়ারটা, তুমি কোশ্চেন রিপিটেশন পেতে থাকবে এখানে, আর তোমার মুখস্থ হতেই থাকবে। এই কারণে আমি বলছি বইটাকে তোমরা কিনে নাও। তারপরে দেখো হিন্দু মেলার প্রতিষ্ঠাতাকে, হিন্দু মেলার প্রতিষ্ঠাতাকে নবগোপাল মিত্র, হিন্দু মেলার প্রতিষ্ঠাতা। সিন্ধু সভ্যতার আবিষ্কারক কে করেছিল? সিন্ধু সভ্যতা আবিষ্কার করেছিল রাখাল দাস ব্যানার্জি। ঠিক আছে। তারপরে কি আছে? ভারত সভার প্রতিষ্ঠাতা কে? ভারত সভার প্রতিষ্ঠাতা সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সাম্প্রদায়িক বাটোয়ারা কে ঘোষণা করেন? সাম্প্রদায়িক বাটোয়ারা ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড ঘোষণা করেন সাম্প্রদায়িক বাটোয়ারা। তারপরে কি আছে দেখো, সিন্ধুবাসীর কোন ধাতু অজানা ছিল? সিন্ধুবাসীর কোন ধাতু অজানা ছিল? আমরা কি আমরা কি জানি এটা? এটা অ্যান্সার হয়ে যাবে তোমার লোহা তারা অজানা ছিল। কবে ভারত সভা প্রতিষ্ঠিত হয়? আঠারোশো ছিয়াত্তর সালে।
তারপরে দেখো, বৈদিক সাহিত্য কোন সময় রচিত হয়েছিল? বৈদিক সাহিত্য রচিত হয়েছে পনেরোশো থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দে। বৈদিক সাহিত্য যেগুলো আছে সেগুলো রচিত হয়েছিল। ভারত ছাড়াও আন্দোলনের তারিখ কত? ভারত ছাড়াও আন্দোলন উনিশশো বিয়াল্লিশ। আমাদের এইটুকুই লাগবে, এই আগস্ট ফাগস্ট লাগবে না, ফোর্থ আগস্ট তোমাদের এক্সামে আসবে না, ডাব্লিউবিতে শুধুমাত্র এটাই দেবে উনিশশো বিয়াল্লিশ। আর্য শব্দের অর্থ কি? আর্য শব্দের অর্থ জাতি বিশেষ। আর্য শব্দের অর্থ কি হবে? জাতি বিশেষ। তারপরে কি দেখো, ত্রিপিটক লিখিত হয় কোন ভাষাতে? ত্রিপিটক লিখিত হয় পালি ভাষাতে। ত্রিপিটক লিখিত হয় পালি ভাষাতে। কবে আজাদ হিন্দ ফৌজ গঠন করা হয়? আজাদ হিন্দ ফৌজ গঠন করা হয় উনিশশো বিয়াল্লিশ সালে। আজাদ হিন্দ ফৌজ গঠন করা হয় উনিশশো বিয়াল্লিশ সালে। প্রাচীন ভারতে কতজন তীর্থঙ্কর ছিল? প্রাচীন ভারতের তীর্থঙ্কর ছিল চব্বিশ জন। হোমরুল আন্দোলনের একজন নেতার নাম কি হবে? Annie Besant. Annie Besant home rule আন্দোলনের একজন নেতার নাম। সর্বশেষ তীর্থঙ্করের নাম কি? মহাবীর। সর্বশেষ তীর্থঙ্করের নাম মহাবীর। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে ঘটেছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল উনিশশো উনিশ সালে। উনিশশো উনিশ সালে। নন্দবংশের প্রতিষ্ঠাতা কে? নন্দবংশের প্রতিষ্ঠাতা মহাপদ্ম নন্দ। কেশরী এর সম্পাদককে? কেশরী একটা পত্রিকা, এর সম্পাদক কে ছিল? বাল গঙ্গাধর তিলক। এর পত্রিকা, এই পত্রিকার সম্পাদক ছিল বাল গঙ্গাধর তিলক। প্রাচীন ভারতে কে অমৃতঘাত উপাধি ধারণ করেছিলেন? অমৃতঘাত উপাধি কে ধারণ করেছিলেন? বিন্দুসার। বিন্দুসার অমৃতঘাত উপাধি ধারণ করেছিলেন। গদর পার্টি কবে কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? গদর পার্টি আমেরিকাতে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তেরো সালে। মনে রাখতে হবে তোমাদেরকে এইটুকুই। কে শকাব্দ প্রচলন করেন? শকাব্দ আমরা আগের ভিডিও পড়েছি, আটাত্তর খ্রিস্টাব্দে হয়েছিল কনিষ্ক। কোশ্চেন দেখেছো এখানে কত সুন্দর করে দেওয়া আছে, তুমি রিলেট করতে পারবে কোশ্চেন কীভাবে কোশ্চেন আসে আর কি, এভাবে পড়লে তুমি কমন তো পাবেই। বুদ্ধচরিত কার দ্বারা রচিত? বুদ্ধচরিত অশ্বঘোষের রচিত। বুদ্ধচরিত কার রচিত? অশ্বঘোষের। কাকে বলা হয় ভারতের সর্বাধিক বৃদ্ধ মানুষ? সর্বাধিক বৃদ্ধ মানুষ কাকে বলা হয়? দাদাভাই দাদাভাই নৌরোজিকে। দাদাভাই নৌরোজিকে বলা হয় সর্বাধিক বৃদ্ধ মানুষ। মথুরা শিল্পকলা কোন সময় জনপ্রিয়তা অর্জন করে? মথুরা শিল্পকলা কলা জনপ্রিয়তা অর্জন করে কুষাণ যুগে। মথুরা শিল্পকলা কুষাণ যুগে জনপ্রিয়তা অর্জন করে থাকে। তারপরে কি আছে? কারেঙ্গিয়া ইয়া মারেঙ্গে কে ডাক দিয়েছিল? এটা ডাক দিয়েছিল মহাত্মা গান্ধী। কারেঙ্গে মারেঙ্গে মহাত্মা গান্ধী ডাক দিয়েছিল এটা। তারপরে কি আছে? গুপ্ত সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেছিল? গুপ্ত সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল শ্রীগুপ্ত, শ্রীগুপ্ত প্রতিষ্ঠা করেছিল। ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেছিল? এখানে তোমাদের অ্যান্সার ওই সাইডটা আছে, এটা হয়ে যাবে তোমাদের সুভাষচন্দ্র বসু। ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেছিল? সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠিত করেছিল। কোন সম্রাট ভারতের নেপোলিয়ন নামে পরিচিত? কোন সম্রাট ভারতের নেপোলিয়ন নামে পরিচিত? সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত ভারতের নেপোলিয়ন নামে পরিচিত। ঠিক আছে। তারপরে ভারতের লৌহ মানব কাকে বলা হয়? ভারতের লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয় ভারতের লৌহ মানব। শশাঙ্কর রাজধানী কোথায় ছিল? শশাঙ্কর রাজধানী ছিল কর্ণ সুবর্ণতে ছিল শশাঙ্কের রাজধানী। কবে ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খলজি ভারত আক্রমণ বা সরি বাংলা আক্রমণ করেছিল? ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেছিল বারোশো দুই খ্রিস্টাব্দে। দিব্য জীবন বা লাইফ ডিভাইন এর লেখককে? লাইফ ডিভাইনের লেখক অরবিন্দ ঘোষ। লাইফ ডিভাইন লেখককে অরবিন্দ ঘোষ। কোন গভর্নর জেনারেল জেনারেলের আমলে বিধবা বিবাহ আইন প্রণীত হয়েছিল? কোন জেনারেল আমলে বিধবা বিবাহ আইন প্রণীত হয়েছিল? বিধবা বিবাহ এটা হবে না, লর্ড ডালহৌসি নয়, লর্ড লর্ড ক্যানিং হবে না, লর্ড ডালহৌসি হবে। অ্যান্সার হবে লর্ড ডালহৌসির আমলে। লর্ড ডালহৌসির আমলে বিধবা বিবাহ আইন প্রণীত হয়েছিল। ভারতের ন্যূনতম সংবিধান কবে সরি ভারতের নতুন সংবিধান গৃহীত হয় কবে? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। কোন আইন দ্বারা, এটা বোঝা যাচ্ছে না কি আছে এটা, ভিক্টোরিয়া ভারতের কোন আইন দ্বারা রানী ভিক্টোরিয়া ভারতের সম্রাজ্ঞী হন? আঠারোশো আটান্ন অ্যাক্ট, ভারত শাসন আইন আঠারোশো আটান্ন দ্বারা। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিল? লালা লাজপত রায়। লালা লাজপত রায় ছিল। খিলাফত আন্দোলনের নেতৃত্ব কে বা কারা দিয়েছিল? খিলাফত আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল মোহাম্মদ আলী ও শৌকত আলী। মোহাম্মদ আলী ও শৌকত আলী। ভারতের প্রাচীন ভারতের প্রাচ্যের শিক্ষার পক্ষে কোন গভর্নর জেনারেল সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন? লর্ড বেন্টিঙ্ক। লর্ড বেন্টিঙ্ক হয়ে যাবে সঠিক অ্যান্সার।
মুসলিম লীগ অন্তর্বর্তী সরকার সরকারে কবে যোগদান করেছিলেন? অন্তর্বর্তী সরকারে উনিশশো ছেচল্লিশ সালে। মুসলিম লীগ উনিশশো ছেচল্লিশ সালে যোগদান করেছিল অন্তর্বর্তী সরকারে। ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন স্থাপন করেন। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন স্থাপন করে S N Banerjee. S N Banerjee Indian Association স্থাপন করে। ভারতীয় বিপ্লবীদের জননী রূপে খ্যাত ছিলেন কে? মাদাম কামা। ভারতীয় বিপ্লবীদের জননী রূপে খ্যাত ছিলেন কে? মাদাম কামা। নিখিল ভারত হোম হোমরুল লীগ এর প্রতিষ্ঠাতা ছিলেন অ্যানি বেসান্ত। হোমরুল লীগের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যানি বেসান্ত। কোন বছরে দিল্লির দরবারে ইংল্যান্ডের রানীকে ভারত সম্রাজ্ঞী করা হয়? কোন বছরে? আঠারোশো ছিয়াত্তর, ছিয়াত্তর থেকে সাতাত্তর সালে। শিবাজির রাজ্যাভিষেক কবে হয়? সতেরোশো চুয়াত্তর সালে শিবাজির রাজ্যাভিষেক হয়ে থাকে। শিবাজির রাজ্যাভিষেক কবে হয়? সতেরোশো চুয়াত্তর সালে। আলিগড়ের মুসলিম অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ স্থাপিত হয়েছিল, এটা কে করেছিল? সৈয়দ আহমেদ খান। কিন্তু তোমাদের ডেট দিয়েছে এখানে, আঠারোশো পঁচাত্তর সালে এটা গঠিত হয়েছিল। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোন সালে হয়েছিল? আমরা জানি এটা উনিশশো উনিশ। স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন David Hare. David Hare school book society প্রতিষ্ঠা করেছিলেন। শাসন কার্যকালে কোন গভর্নর জেনারেল নিহত হয়েছিলেন? লর্ড মেয়ো। শাসন কার্যকালে কোন গভর্নর জেনারেল নিহত হয়েছিলেন? লর্ড মেয়ো। নিম্নোক্ত দিল্লির সুলতানের মধ্যে কে দ্বিতীয় আলেকজান্ডারের উপাধি ভূষিত হতে হতে এবং বিশ্বজয়ী করতে চেয়েছিলেন? দেখো কোশ্চেনটা কি বলছে, দিল্লির সুলতানদের মধ্যে কে দ্বিতীয় আলেকজান্ডারের উপাধিকে উপাধিতে ভূষিত হতে এবং বিশ্বজয় করতে চেয়েছিলেন? আলাউদ্দিন খলজি। এটা হয়ে যাবে তোমাদের আলাউদ্দিন খলজি। এটা তোমাদের আসবে না, ডাব্লিউবিতে এরকম কোশ্চেন আসে না, এই কোশ্চেনগুলো ডাব্লিউবিতে আসে না। নীল দর্পণ ইংরেজিতে কে অনুবাদ করেন? মাইকেল মধুসূদন দত্ত। মধুসূদন দত্ত ইংরেজিতে অনুবাদ করেন। সনাতনপন্থী সংস্কারক কাকে বলা হয়? সনাতনপন্থী সংস্কারক বলা হয় বিদ্যাসাগরকে। চেঙ্গিস খাঁ কবে ভারত আক্রমণ করেন? চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেন বারোশো একুশ খ্রিস্টাব্দে। চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেন বারোশো একুশ খ্রিস্টাব্দে। অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেছিলেন? অমৃতবাজার পত্রিকা প্রতিষ্ঠা করেছিলেন শিশির কুমার ঘোষ। অমৃতবাজার পত্রিকা প্রতিষ্ঠা করেছিলেন কে? শিশির কুমার ঘোষ। আকবরের রাজত্বকালে কোন রাজকর্মীকে বক্সি বলা হতো? এটা এটা এরকম কোশ্চেন আসবে না, ডাব্লিউবিতে আসে না এরকম কোশ্চেন, এটা বলেছি ডাব্লিউবিতে আসে না। সামরিক সংগঠনের ভারপ্রাপ্ত কর্মচারীকে বলা হতো।
বঙ্গভঙ্গ রদ হয়েছিল উনিশশো এগারো, কিন্তু হয়েছিল কবে? উনিশশো পাঁচে, কিন্তু বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো এগারোতে, রোধ হয়ে গেছিল। ফতেপুর সিক্রিতে ইবাদতখানা কি ছিল? ইবাদতখানা ছিল সকল ধর্মে সকল ধর্ম সম্বন্ধে আলোচনার জন্য গৃহীত গৃহ। সকল ধর্মের জন্য সকল যে ধর্ম, এটা আকবরের সময় হয়েছিল আর কি, সকল ধর্মের জন্য আলোচনা গৃহকে বলা হতো ইবাদতখানা। কোন বছর ইংরেজদের সঙ্গে রঞ্জিত সিংহের অমৃতসর সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? আঠারোশো নয় সালে। আঠারোশো নয় সালে রঞ্জিত সিংহের সঙ্গে অমৃতসর সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? হরপ্পা সভ্যতার লোকেরা বাণিজ্য করত সুমেরুর সাথে। সুমেরুর সাথে তারা বাণিজ্য করত। নব্যবঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা কে ছিলেন? ডিরোজিও। আমরা আগের ভিডিও এটাই পড়েছি ডিরোজিওর কথাটা। বর্তমান অর্ধনগ্ন ফকির ব্রিটিশ প্রধানমন্ত্রী কার সম্বন্ধে বলা হয়েছিল? ভারত সরি ভারতের অর্ধনগ্ন ফকির বলা হতো কাকে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছিলেন? গান্ধীজিকে। কে প্রথম ভারতের গভর্নর জেনারেল উপাধি প্রাপ্ত হয়? ভারতের গভর্নর জেনারেল উপাধি প্রাপ্ত হয় কে? Warren Hastings. Governor general কে ছিল? Warren Hastings. নিম্নোক্ত ব্যক্তিগণের মধ্যে কে ভারতের কিছু অংশ দখল করে তার পূর্বপুরুষদের নামে সাম্রাজ্যের ভিত্তিতে স্থাপন করে? এসব কোশ্চেন আসবে না, এটাও আসবে না। অ্যান্সার কি? বাবর। ডাব্লিউবিতে আসে না এরকম কোশ্চেন। তারপরে কি মেগাস্থিনিস কে ছিলেন? মেগাস্থিনিস ছিলেন সেলুকাসের দূত। গান্ধীজি গান্ধীজির কোন আন্দোলন খিলাফত আন্দোলনের সঙ্গে যুক্ত হয়? গান্ধীজির কোন আন্দোলন খিলাফত আন্দোলনের সঙ্গে যুক্ত হয়? অসহযোগ আন্দোলন। আদি গ্রন্থ কি? শিখদের একটি ধর্মীয় পুস্তকের নাম আদি গ্রন্থ। শিখদের ধর্মীয় পুস্তকের নাম কি? আদি গ্রন্থ। সংবিধান সভার সভাপতি কে ছিলেন? সংবিধান সভার সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। সংবিধান সভার সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। ভারত ইতিহাসের কোন যুগের লোক ছিলেন আর্যভট্ট বরাহমিহির? আর্যভট্ট ও বরাহমিহির কোন যুগের লোক ছিলেন? এটা ছিলেন গুপ্ত যুগের। এরা ছিল গুপ্ত যুগে। শের শেরি পাঞ্জাব কাকে বলা হয়? শেরি পাঞ্জাব বলা হয় লালা লাজপত রায়কে। লালা লাজপত রায়কে বলা হয় শেরি পাঞ্জাব। টিপু সুলতানের রাজধানী ছিল শ্রীরঙ্গাপত্তম। শ্রী শ্রীরঙ্গাপত্তম ছিল টিপু সুলতানের রাজধানী।
ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনের সভাপতি কে করেছিলেন? দাদাভাই নৌরোজি। দ্বিতীয় অধিবেশনের সভাপতি করেছিলেন দাদাভাই নৌরোজি। কোন বছর রেগুলেশন কোন বছর রেগুলেশন সতেরো বিধিবদ্ধ করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করা হয়? এটা এটা আমার জানা ছিল না, সতেরো দ্বারা হয়েছিল, আঠারোশো উনিশ সালে হয়েছিল এটা জানি, আঠারোশো উনত্রিশ হয়ে যাবে সঠিক অ্যান্সার হয়ে যাবে। স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি কে ছিল? স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন সি আর দাস। রাজতরঙ্গী কার লেখা? রাজতরঙ্গী লেখা কলহনের লেখা রাজতরঙ্গী। ক্লাইভের বাংলায় দেওয়ানি প্রাপ্তি ঘটেছিল ক্লাইভের বাংলায় দেওয়ানি প্রাপ্তি ঘটেছিল সতেরোশো পঁয়ষট্টি সালে, সতেরোশো পঁয়ষট্টি সালে দেওয়ানি লাভ হয়েছিল। বাঘা যতীন নামে কে পরিচিত ছিল? বাঘা যতীন নামে পরিচিত ছিল যতীন্দ্রনাথ মুখার্জি। যতীন্দ্রনাথ মুখার্জি বাঘা যতীন নামে পরিচিত ছিল। সুলতানি আমলে ইকতা বলতে কোনো গ্রাম বা গ্রাম বা বিশেষ অঞ্চলের ভূমি রাজস্বের অনুদানকে বলা হতো। ইকতা বলতে সুলতানি আমলে ইকতা কোনো গ্রাম বা বিশেষ অঞ্চলের ভূমি রাজস্বের অনুদানকে বলা হতো। সাইমন কমিশন নিয়োগ করা হয়েছিল ভারতের সাংবিধানিক সংস্করণের জন্য, সাংবিধানিক সংস্করণের জন্য। দিল্লিতে কুতুব মিনার কে নির্মাণ করেন? কুতুব মিনার নির্মাণ করেন কুতুবউদ্দিন আইবক। কুতুব মিনার নির্মাণ করেন কুতুবউদ্দিন আইবক। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন হরি সেন। বাংলায় শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? বাংলায় শেষ স্বাধীন স্বাধীন সুলতান ছিলেন গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। বুদ্ধ কোথায় তার বাণী প্রথম প্রচার করেছিলেন? এটা ছিল হয়ে যাবে অ্যান্সার সারনাথে। সারনাথে তিনি প্রথম প্রচার করেছিলেন। লক্ষণ সেনের আমলে কোন মুসলমান আক্রমণকারী বাংলা জয় করেছিলেন? বখতিয়ার খলজি। আলেকজান্ডার কতদিন ভারতে ছিলেন? আলেকজান্ডার উনিশ মাস ছিলেন ভারতে। আলেকজান্ডার ছিলেন উনিশ মাস। দিল্লির কোন সুলতান কৃতদাসের কৃতদাসদের জন্য একটি পৃথক দপ্তর সৃষ্টি করেছিলেন? দিল্লির কোন সুলতান কৃতদাসদের জন্য একটি পৃথক দপ্তর সৃষ্টি করেছিলেন? ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলক।
তহকিক ই হিন্দ কে রচনা করেন? তহকিক ই হিন্দ রচনা করেন আল বেরুনি। আল বেরুনি তহকিক ই হিন্দ রচনা করেন। ইনকলাব জিন্দাবাদ স্লোগান কে দিয়েছিলেন? ইনকলাব জিন্দাবাদ স্লোগান দিয়েছিলেন ভগৎ সিং। কে অমৃতঘাত নামে পরিচিত ছিলেন? বিন্দুসার। অমৃতঘাত নামে পরিচিত ছিল বিন্দুসার। কোন দিল সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিলেন? চেঙ্গিস খাঁ ইলতুৎমিশের আমলে ভারত আক্রমণ করেছিলেন। ভারতীয় টাকায় যে সিংহ মূর্তি ছাপা থাকে তা কোথায় আবিষ্কৃত হয়েছিল?